আজ শনিবার মূলত উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ মেঘলা থাকবে। সকাল থেকেই দিনভর বেশিরভাগ সময়টাই আজকে মেঘলা আকাশে দিন কাটবে, এরই মাঝে বৃষ্টিও রয়েছে। তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে আকাশ খানিকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুধু মেঘলা আকাশই নয়, তুলনামূলকভাবে বৃষ্টিও আজকে উত্তরবঙ্গে কম রয়েছে। তবে উপকূলবর্তী একেবারে যে সমস্ত জেলাগুলি সমুদ্র তীরে রয়েছে সেই জেলাগুলিতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার কারণ হচ্ছে আজকে শনিবার অর্থাৎ গতকাল শুক্রবার যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল একেবারে উপকূলবর্তী এলাকায়, সেই ঘূর্ণাবর্তটি আজকে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বায়ু ঝাপটা মোটে। এখানে উপকূলবর্তী জেলাগুলিতে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার ভোর থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, উত্তর চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা এবং নদিয়ার দক্ষিণ অংশ এবং হাওড়া জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে খুলনা বিভাগে বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকা, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে বরিশাল, মতিরহাট, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, চিটাগং, তার সঙ্গে চট্টগ্রাম বন্দর সহ এদিকে কক্সবাজার, ফরিদগঞ্জ, কুমিল্লা দক্ষিণ অংশ, এই এলাকাগুলিতে আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে খুলনা বিভাগের সুন্দরবন এলাকাগুলিতে বাংলাদেশের যে সুন্দরবন এলাকা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই নতুন করে নিম্নচাপটি আবারও তৈরি হয়েছে তারই প্রভাবে, এবং এই নিম্নচাপটি যত সময় যাবে ততই কিন্তু এর যে গতিপথ অর্থাৎ এর যে অভিমুখ কিন্তু থাকবে উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে এর গতিপথ হবে কলকাতা হয়ে পরবর্তীতে এটা এদিকে বর্ধমান জেলা হয়ে ধীরে ধীরে পরবর্তীতে পশ্চিম বর্ধমান হয়ে এটা কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে আগামী দুই তিন দিন মূলত আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত এই নিম্নচাপের জেরে গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলায় কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং এই বৃষ্টি যেটা হতে চলেছে এই বৃষ্টির জেরে বেশ কয়েকটি এলাকায় বন্যা পরিস্থিতি বা রাস্তাঘাট জল জমে যাওয়ার মতো পরিস্থিতি।
এমনটাই কিন্তু তৈরি হতে পারে। শহর অঞ্চলগুলিতে কিন্তু রাস্তায় জল জমে বিপত্তি ঘটার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা উপরের জেলাগুলিতে হতে পারে, যেমন দুই বর্ধমান জেলা, বীরভূমের দক্ষিণ অঞ্চল, তার সঙ্গে নদিয়া জেলার দক্ষিণ অংশ, দুই বর্ধমান জেলা, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া সহ ঝাড়গ্রাম জেলা, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আজকে দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলিতেও আজকে দিনভর বিভিন্ন সময়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি মালদা জেলা এবং দক্ষিণ দিনাজপুর জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপরের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টি রয়েছে, খুব একটা বৃষ্টি নেই। মাঝে মধ্যে কখনো হালকা বৃষ্টি উত্তরের পাহাড়ি জেলাগুলিতে লক্ষ্য করা যাবে। সব থেকে বেশি বৃষ্টি হবে তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া, কলকাতা এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। তার মধ্যে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে বৃষ্টি সব থেকে বেশি হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। বাংলাদেশের রংপুর, তার সঙ্গে ময়মনসিংহ, রাজশাহী, উত্তর অঞ্চল এবং ঢাকা এই এলাকাগুলিতে বৃষ্টি মূলত হালকা বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি নেই। এর পাশাপাশি ত্রিপুরাতে আজকে মূলত হালকা থেকে কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে, ভারী বৃষ্টি নেই। ফলে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু উন্নতি হবে। গতকাল কিছুটা উন্নতি হয়েছে, আজকে সেই পরিস্থিতির উন্নতি ঘটতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে আবারও বৃষ্টি হবে, বৃষ্টি যে এখনই থামবে তা কিন্তু নয়, বৃষ্টি নতুন করে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল রবিবার সেক্ষেত্রেও আবারও বৃষ্টি বাড়বে উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় বঙ্গের, বিশেষ করে বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলার পশ্চিমের দিকের এলাকাগুলিতে আগামীকাল রবিবার কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। যেহেতু নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসবে, যার ফলে বীরভূম, দুই বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে রবিবার দিন। এছাড়া রবিবার দিন গাঙ্গেয় বঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি রয়েছে, রাজশাহীতে বৃষ্টি হবে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট সহ দক্ষিণের বেশিরভাগ খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ঢাকা সর্বত্র আগামীকাল পঁচিশ তারিখ বৃষ্টি রয়েছে, অর্থাৎ নিম্নচাপটি তৈরি হয়েছে। এই নিম্নচাপটির কারণে আবারও বৃষ্টি রয়েছে। শুধু নিম্নচাপ নয়।
নয়
মৌসুমী অক্ষরেখা সেটাও কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর দিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।
তার
তার ফলে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে আগামী দুই দিন। ছাব্বিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। ছাব্বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশের ঢাকা সহ কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা সহ ত্রিপুরায় কিছুটা আবারও নতুন করে বৃষ্টি হতে পারে সোমবার ছাব্বিশ তারিখে।
বাং
এর পাশাপাশি ছাব্বিশ তারিখ কলকাতা সহ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টি রয়েছে এবং কিছুটা বৃষ্টি ঝাড়খণ্ডে রয়েছে, ছত্তিশগড়েও কিছুটা বৃষ্টি রয়েছে আগামী ছাব্বিশ তারিখ।
এবং।